বিসমিল্লাহির রাহমানির রাহিম। শুরু করছি দুনিয়ায় জান্নাতি পরিবার গঠন পর্ব ৪। আজকের বিষয় আর্থিক সচ্ছলতা ও আখিরাতের প্রস্তুতি। আগের পর্বগুলোতে আমরা একটি জান্নাতি পরিবারের ভিত্তি স্থাপন, পারস্পরিক সম্পর্ক এবং চ্যালেঞ্জ মোকাবেলার বিষয়ে আলোচনা করেছি। এই পর্বে আমরা জান্নাতি পরিবার গঠনের জন্য আর্থিক সচ্ছলতা, হালাল উপার্জন ও আখিরাতের প্রস্তুতির গুরুত্ব তুলে ধরব। ১. হালাল উপার্জন ও আর্থিক সচ্ছলতা। একটি জান্নাতি পরিবারের জন্য হালাল উপার্জন অপরিহার্য। ইসলামে হারাম উপার্জনকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটি পরিবারে বরকত নষ্ট করে এবং আখিরাতের জবাবদিহিতা বাড়ায়। হালাল উপার্জিত অর্থ পরিবারে শান্তি ও স্থিতিশীলতা আনে, যা মানসিক প্রশান্তির জন্য খুব জরুরি। তবে সচ্ছলতা মানেই অপচয় বা বিলাসিতা নয়, বরং প্রয়োজনের নিরিখে ব্যয় করা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করাও এর অংশ। পরিবারের প্রধানকে অবশ্যই হালাল উপার্জনের দিকে মনোযোগী হতে হবে এবং পরিবারের সদস্যদেরও এর গুরুত্ব বোঝাতে হবে। ২. অপচয় পরিহার ও সাদকা প্রদান। জান্নাতি পরিবারে অপচয় পরিহার করা হয়। আল্লাহতালা অপচয়কারীদের পছন্দ করেন না। পরিবারের সদস্যদের উচিত প্রয়োজনের অতিরিক্ত খরচ না করা এবং অর্থ সাশ্রয় করা। একই সাথে সামর্থ্য অনুযায়ী সাদকা ও দান খয়রাত করা পরিবারের জন্য বরকত বয়ে আনে। অভাবী ও দরিদ্রদের সাহায্য করা, আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া এবং সমাজের কল্যাণে অংশ নেওয়া একটি ইসলামী পরিবারের বৈশিষ্ট্য। এতে পরিবারে আল্লাহর রহমত বৃদ্ধি পায় এবং সদস্যরা বিনয়ী ও সহানুভূতিশীল হয়। ৩. আখিরাতের প্রস্তুতি ও পরকালের ভাবনা। দুনিয়ায় জান্নাতি পরিবার গঠনের অন্যতম লক্ষ্য হল আখিরাতের প্রস্তুতি। প্রতিটি পরিবারের সদস্যকে এই বিষয়ে সচেতন থাকতে হবে যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং আখেরাতই আসল ঠিকানা। এই ভাবনা পরিবারকে দুনিয়ার ভোগবিলাস থেকে দূরে রেখে দিনের পথে পরিচালিত করে। নিয়মিত নামাজ, রোজা, কুরআন তিলাওয়াত, জিকির আজকার এবং অন্যান্য ইবাদতের মাধ্যমে আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া যায়। পরিবারের সকল সদস্যকে এই বিষয়ে উৎসাহিত করা উচিত, কারণ পরিবার নিয়ে জান্নাতে প্রবেশ করা মমিনের সবচেয়ে বড় চাওয়া। ৪. দুয়া ও আল্লাহর সাহায্য কামনা। একটি জান্নাতি পরিবার সবসময় আল্লাহর কাছে দুয়া ও ইস্তেগফারের মাধ্যমে নিজেদের পাপের ক্ষমা চায় এবং রহমত কামনা করে। পরিবার প্রধানের উচিত পরিবারকে নিয়ে নিয়মিত দোয়া করা, বিশেষ করে রাতের শেষ ভাগে তাহাজ্জুদের সময় দোয়া করা খুবই কার্যকরী। যে কোনো বিপদ বা সমস্যার সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং ভুল হলে ক্ষমা চাওয়া পরিবারের সদস্যদের মধ্যে আল্লাহর প্রতি নির্ভরশীলতা বাড়ায়।
৫. জান্নাতের আকাঙ্ক্ষা ও তার বর্ণনা। জান্নাতি পরিবারে সদস্যরা একে অপরকে জান্নাতের আকাঙ্ক্ষা এবং তার মনোরম বর্ণনা দ্বারা উৎসাহিত করবে। কুরআন ও হাদিসে জান্নাতের যেসব বিস্তারিত বর্ণনা এসেছে তা পরিবারের সদস্যরা আলোচনা করতে পারে। জান্নাতের অফুরন্ত নেয়ামত ও চিরস্থায়ী সুখের কথা স্মরণ করলে দুনিয়ার সাময়িক কষ্টগুলো সহ্য করা সহজ হয় এবং ন্যাক আমলের প্রতি আগ্রহ বাড়ে। স্বামী স্ত্রী একে অপরকে এবং সন্তানদের জান্নাতে একসাথে থাকার অনুপ্রেরণা দেবে, যা তাদের ইবাদতে আরও মনোযোগী করবে। এই বিষয়গুলো একটি পরিবারকে দুনিয়াতে সফলভাবে জীবনযাপন করার পাশাপাশি আখিরাতের জন্য উপযুক্ত প্রস্তুতি নিতে সাহায্য করবে। ইনশাআল্লাহ এই দিক নির্দেশনাগুলো অনুসরণ করে আমরা দুনিয়াতেই জান্নাতের প্রতিচ্ছবি গড়ে তুলতে পারব। আজকের মতো এখানেই বিদায়। পরবর্তী পর্ব শোনার অনুরোধ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।